ফুলবাড়ির একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চুরির ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, শনিবার ও রবিবার ব্যাংক বন্ধ থাকায় এই সুযোগ নেয় দুষ্কৃতীরা। সোমবার সকালে কর্মীরা ব্যাংক খুলতে গিয়ে দেখেন পেছনের গেট ভাঙা এবং ভেতরের জিনিসপত্র এলোমেলো অবস্থায় ছড়িয়ে রয়েছে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানায়। পুলিশের একটি টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। ব্যাংকের ম্যানেজারের দাবি, চুরির ঘটনায় ব্যাংকের কোনো অর্থ খোয়া যায়নি, তবে 4টি কম্পিউটার চুরি গেছে বলে নিশ্চিত করা হয়েছে। ব্যাংকের নিচে একটি এটিএম থাকলেও সেটি অক্ষত রয়েছে। দোতলায় এই ব্যাংকের পেছনে গেট ভেঙে দুই চোর প্রবেশ করে বলে সিসিটিভি ফুটেজ থেকে জানা গেছে। শুক্রবার রাত 11টা 18 মিনিটে মুখ ঢাকা অবস্থায় তাদের ব্যাংকে ঢুকতে দেখা যায়। পুলিশ সিসিটিভি ফুটেজের ভিত্তিতে তদন্তে নেমেছে। চোরদের শনাক্ত করার চেষ্টা চলছে। এলাকাবাসীর মধ্যে নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে।
गया है, कुछ हमारा मॉनिटर नहीं है और वो नहीं है, क्या बोलते हैं, बायोमेट्रिक नहीं है, बस यही सब। अभी वो बैक डोर से।
और कहाँ से घुसा है? अच्छा, क्या कब हुआ है?
ये 10 तारीख का रात।
कब बैंक लास्ट कितने तारीख?
10 तारीख को ही रात में बैंक बंद हुआ था, उसके बाद रात में हुआ।
और कितना कंप्यूटर लेके गया?
4।
4 कंप्यूटर। और टाका भाई कोई?
ना ना, ऐसा कुछ नहीं अभी, ऐसा कुछ अभी हमारे पास अभी इंफॉर्मेशन नहीं है, ठीक है ना।
आपका नाम?
मेरा नाम वेद प्रकाश।
আজকে এসে কি বুঝতে পারলেন আজকে মূলত?
হ্যাঁ, আজকে আমরা গেট খুললাম, তবে আমরা জানতে পারলাম কি ভিতরে আমাদের কিছু হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এসে কি দেখতে পেলেন আজকে? আচ্ছা,
সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিয়ে।
তাও কি কি জিনিস নেই, মিসিং আছে আপাতত?
এইটা মানে আমাদের 4টা মনিটর মিসিং আছে, বায়োমেট্রিক, আমাদের বায়োমেট্রিক ডিভাইস হয় আঙুল দেওয়ার জন্য, ওইটা 7টা 8টা আছে, আর একটা ট্যাব আছে, আর কিছু নেই।
তাহলে সকাল থেকে কি কাজকর্ম বন্ধ আছে? মানে
হ্যাঁ, সকাল থেকে কাজকর্ম বন্ধ আছে।
কজন দুষ্কৃতী এসেছিল বুঝতে পেরেছেন আপনার সিসিটিভি ক্যামেরায়?
দুইজন।
কেমন এজ হতে পারে, কেমন হচ্ছে?
এইজ হতে পারে আপনার রাউন্ড 30 কাছাকাছি।
টাইম আপনাদের ভল্টে কি ঢোকার চেষ্টা করেছিল কোনোরকম ভাবে, কিছু বুঝতে পারলেন?
হ্যাঁ, না, এখনো আমাদের কিছু দেখা হয়নি, আমি দেখে বলবো।
ভল্ট রুমে?
ঠিক আছে।
Bureau report, Nirvik Barta.